মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
Thank you, thank you so much. মানে এত চমৎকার একটি গান শুনলেই না মনটা ভালো হয়ে যায়।
<chuckles>
দর্শক, আমার সঙ্গে যিনি রয়েছেন আমাদের ভীষণ ভালোবাসার সঙ্গীত শিল্পী এবং এবার তিনি চতুর্থবারের মতো পেয়েছেন মেরিল Prothom Alo পুরস্কার, অর্থাৎ এক হালি কিন্তু পূর্ণ হলো। অন্যদিকে রয়েছে দুটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার একই বছরে। এমনটা আসলে খুব নজির মানে পাওয়া যায় না, কারণ একই বছরে একই গানের জন্য তিনি শ্রেষ্ঠ সুরকার হিসেবে এবং শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী হিসেবে পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এবং সেই গানটি হচ্ছে তুই কি আমার হবি রে, যে গানটির জন্য তিনি মেরিল Prothom Alo পুরস্কারও পেয়েছিলেন। সেই দিল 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 ওহে শ্যাম, তুই কি আমার হবি রে, এবং সর্বশেষ আমরা সবাই জানি মেঘের নৌকা। আর এখন তো ট্রেন্ডিং এ রয়েছে তার সুর করা সেই গান, যে গানটি গেয়েছেন আহ তাহসান খান এবং তাসনিয়া ফারিন। সে প্রসঙ্গে আমি পরে যাব। আমার সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার ইমরান মাহমুদুল। কেমন আছে? কংগ্রাচুলেশন।
Thank you. আলহামদুলিল্লাহ ভালো আছি। সব মিলিয়ে।
মানে হালিতে পূর্ণ হয়ে গেল।
<chuckles> ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মেঘের নৌকার গল্পে যাব। মানে যখন মেঘের নৌকা রিলিজ হলো, এরপরে আমাদের বহুবার এরকম মুখোমুখি বসা হয়েছে, ইন্টারভিউ নেওয়া হয়েছে এবং খুবই লাকি যে এই গানের জন্য আসলে মাননীয় প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে তুমি এবং কোনাল আপু পারফর্ম করেছো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এটা কিন্তু ডিফারেন্ট একটা মানে অর্জন ছিল আমার কাছে মনে হয়।
অবশ্যই, অবশ্যই। আর মেঘের নৌকা আমার খুবই পছন্দের একটা গান। হয় না যে কিছু গান সুর, কথা, গায়কী, পিকচারাইজেশন সবকিছু মিলে একটা দারুণ একটা ভাইবস দেয়।
হুম হুম হুম
তো মেঘের নৌকা আমার জন্য ওরকমই একটা গান। আর চয়নিকা চৌধুরীর সাথে আমার ওনার ফার্স্ট ফিল্ম থেকেই একটা ভালো একটা বন্ডিং। ওনার ফার্স্ট ফিল্মের গান দিয়ে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি এবং এই ফিল্মটাও প্রহেলিকা সিনেমার গান।
হুম হুম হুম
খুবই সুন্দর একটা সিনেমা ছিল এবং গানটা যেভাবে পিকচারাইজেশন করা হয়েছে সব মিলিয়ে, গানের কথা আসিফ ইকবাল ভাইয়ের লেখা, সুর সঙ্গীত আমার করা, আমি আর কোনাল গেয়েছি, মাহফুজ ভাই ছিল, বুবলি ছিল।
খুব মিষ্টি, হ্যাঁ, হুম হুম হুম
সব মিলিয়ে গানটা আসলে স্নিগ্ধ একটা ব্যাপার এবং খুবই চার্মিং একটা ভাইবস আমার কাছে মনে হয়।
হুম। হুম, হুম, হুম।
এবং আমি প্রচুর রেসপন্স পেয়েছিলাম এই গানটা দিয়ে এবং সর্বশেষ এই গানটা দিয়েই মেরিল Prothom Alo পুরস্কার পেলাম। এজন্য আরো বেশি ভালো লাগছে। কজ ভালো গান দিয়ে পুরস্কার পেলে না একটা তৃপ্তি লাগে।
একদম। কি মনে হচ্ছে এই গান কি আবারও দ্বিতীয়বারের মতো আহ জাতীয় চলচ্চিত্র পুরস্কার এনে দিবে?
এক্সাক্টলি। না, ওইটা তো বলতে পারব না। ওইটা আসলে সম্পূর্ণ নির মানে আ কি বলে এটাকে?
God knows.
আ না জুরি বোর্ড অবশ্যই হ্যাঁ, জুরি বোর্ডের উপর নির্ভর করে এবং তারা যদি যোগ্য মনে করেন অ ইনশাআল্লাহ হয়তো পেতে পারি।
জুরি বোর্ড, হ্যাঁ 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 অবশ্যই গড নোজ।
আর যদি তারা অন্য কাউকে যোগ্য মনে করেন সেক্ষেত্রেও কোন সমস্যা নেই। কারণ প্রত্যেকটি গানই আসলে গত বছর বের হয়েছে। প্রত্যেকটি গানই সুন্দর এবং ভালো।
এবং গত বছর আমার কাছে মনে হয় চলচ্চিত্রের গান যেগুলো আমরা পেয়েছি প্রত্যেকটি গান খুবই দারুণ, খুবই দারুণ, এটা বলতেই হবে।
খুবই দারুণ, দারুণ। প্রত্যেকটি গান, প্রত্যেকটি গানই ভালো ছিল। এক্সাক্টলি।
একদম মানে সাম্প্রতিক সময়ে ইত্যাদিতে যে গানটি মানে ঝড় তুলেছে এবং সেটা নিয়ে অনেক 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 রিলস হয়েছে, টিকটকে আমরা সেই গানটি দেখেছি, তোমার সুর করা, কবির বকুলের লেখা, গেয়েছেন তাসনিয়া ফারিন প্রথমবারের মতো, মানে এইভাবে তিনি আসলে গান করলেন, এবং তাহসান খান।
হ্যাঁ।
সো যদি সেই গানটির প্রসঙ্গে যাই, যে গানটা দিয়ে আজকে আমাদের আয়োজন আমরা শুরু করলাম।
এই গানটা যে এত ভালো লাগবে মানুষের এটা আসলে আম প্রথম এ যখন গানটা বানাই তখন বুঝি নাই। কিন্তু পরে আসলে এটার ম্যাজিকটা বুঝলাম এই কারণে যে এই ধরনের জনরার গান আসলে আমি সাধারণত করে থাকি এবং আমি গেয়ে থাকি। কিন্তু ডিফারেন্ট বিষয়টা ছিল তাহসান ভাই যখন এটাতে ভয়েস দিল, তাহসান ভাই তো সাধারণত এই টাইপের আ গান করেন না।
গান করেন না, হ্যাঁ,
তো তাহসান ভাইয়ের ফ্যান্স এবং আমার ফ্যান্স এবং ইত্যাদির ফ্যান্স সব মিলিয়ে তখন তারা দেখলো যে একটা ডিফারেন্ট একটা আ পেয়েছে যারা।
কিছু একটা পেয়েছে তারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে তাহসান ভাই এই টাইপের রিদমিক ফেস্টিভ মুড এর গান কখনো করে না। পাশাপাশি এটার একটা ভিন্ন মাত্রা যোগ করেছে ফারিন।
হ্যাঁ,
ফারিনের গায়কিও সুন্দর ছিল এবং ফার্স্ট টাইম সে একটা রোমান্টিক গান করল। ইত্যাদির মতো এত বড় একটা প্ল্যাটফর্ম।
প্ল্যাটফর্মে।
সো এবং thanks to Hanif ভাই সেজন্য আসলে এত সুন্দর একটা আয়োজনের আ তত্ত্বাবধানে ছিলেন তিনি। এবং বকুল ভাইয়ের অসাধারণ লেখা এবং এটার যে কোরাস লাইনটা ছিল ওই লাইনটাই মানুষকে একটা মুগ্ধতা ছড়িয়েছে।
হ্যাঁ, ওটা না প্রচন্ড ভালো লাগে শুনতে।
যে আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা। এই ডিফারেন্ট একটা টোন আমি যখন প্রথম এ লিরিকটা পাই আমি ভাইয়াকে বললাম যে ভাইয়া এটা এটা মানে আমি একটু কনফিউজড হয়ে যাচ্ছি। মানে এটা কি খুব কঠিন হয়ে যাচ্ছে নাকি কেমন হয়ে যাচ্ছে? তখন ভাইয়া বলল যে এই লিরিকটাই ভালো লাগবে মানুষের। তখন বুঝলাম যে আসলে উনার যে এক্সপেরিয়েন্স এত বছরের এক্সপেরিয়েন্স যে আসলে কথা বলে এটার আসলে আবার প্রমাণ পেল যে উনার উনার কনফিডেন্ট ছিল যে এই লিরিক্সটা মানুষের ভালো লাগবে।
অবশ্যই।
এবং অ্যাকচুয়ালি ছোট বয়স থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত এই গানটার প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা আ শ্রোতার কাছে গানটা ভালো লেগেছে। এবং আমি বাচ্চাদেরকেও দেখছি এই গানটা করতেছে।
হুম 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 হুম
হয়তো সে লিরিকটা বুঝতেছে না, কিন্তু গাচ্ছে।
হুম
আবার একদম যারা আমার মনে আছে ওই সময় আমি প্যারিসে ছিলাম।
হুম হুম
আমাকে একদম আ ফিফটি ফোর বা ফিফটি ফাইভ এর এইজের একটা লোক এসে বলতেছে, "এই আপনার করা ইত্যাদির একটা গান খুব ভালো লাগলো। গানটা অসম্ভব সুন্দর হয়েছে।"
বাহ,
তখন আমি বুঝলাম যে এই গানটা আসলে প্রত্যেকটা বয়সের মানুষের ভালো লাগছে।
কাছেই ভালো লেগেছে।
সো এজন্য আসলে ব্যা সম্পূর্ণই আসলে লিরিক্স, টিউন, তাহসান ভাই, ফারিন ওদের গায়কী এবং ইত্যাদি সব মিলিয়ে একটা ম্যাজিকের মতো কাজ করেছে।
একদম। এবং আমি যদি বলি অনেকগুলো ম্যাজিক্যাল ব্যাপার ছিল এখানে, কারণ হানিফ সংকেত স্যার সবসময় অনেক আহ, মিলিয়ে মিলিয়ে ছন্দে ছন্দে উপস্থাপনা করেন।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো আমি এটা তোমাকে আগেও বলেছি যে তিনি এসে একদম উনি এসে বললেন যে এবার গান নিয়ে আসছে তাহসান খান, তাসনিয়া ফারিন, গানটি লিখেছেন কবির বকুল, সুর করেছেন ইমরান মাহমুদুল।
সে তো ছোটবেলা থেকে আমরা দেখেছি। মাহমুদুল এক্সাক্টলি, মানে এটা ছন্দ মিল ছিল।
হ্যাঁ, মানে মিল, ছন্দ মিল ছিল। সো তারপরে তো বাকিটা ইতিহাস। বাট আমি শুনেছি ফারিন বোধহয় তাহসান ভাই যখন ভয়েসটা দিয়ে চলে গেলেন দেশের বাইরে, ফারিন ওই মানে ওই কি বলে ভয়েসটা বোধহয় অনেক আপে ছিল।
হ্যাঁ, না, প্রথম এ গানটা যে স্কেলে বানানো ছিল, স্কেলটা একটু চড়া ছিল, যেহেতু আমি বা তাহসান ভাইয়ের জন্য বানিয়েছিলাম।
হ্যাঁ, স্কেলটা বোধহয় একটু উপরে ছিল।
তো তাহসান ভাই আ গানটা গেয়েও ফেলল।
হুম
তারপরে ফারিন যখন ভয়েস দিতে আসলো বলল যে, "ভাইয়া স্কেলটা যদি একটু নামান তাহলে আমার জন্য কমফোর্টেবল হয়।" তো এটার জন্য আ তাহসান ভাইকে thanks, কজ উনি গানটা দুই বার আবার এসে দুই বার ভয়েস দিয়েছে এবং আ এই কারণে হয়তো জিনিসটা মানে কম্বিনেশনটা খুব ভালো ছিল।
হুম আবার এসে আবার ভয়েস দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ
কারণ যদি তাহসান ভাই স্যাক্রিফাইস টা না করতো তো ফারিনের গাইতে একটু কষ্ট হতো। তখন হয়তো এত ভালো লাগতো না। সো thanks to Tahsan ভাই।
exactly, এত শ্রুতি মধুর হতো না হয়তোবা।
হ্যাঁ, এক্সাক্টলি।
আমি একটু যদি জানতেই চাই যে এই মুহূর্তে অনেকগুলো সিনেমার কাজ তোমার হাতে রয়েছে, মানে সিনেমার কাজ ইন এ সেন্স তোমার মানে কম্পোজিশন এবং তোমার সুরে, সো সেই কাজগুলো আমরা কবে নাগাদ পেতে পারি?
আ ঈদে আসলে যেটা হয়েছে যে অনেকগুলো ফিল্মি কাজ করা ছিল। বাট এবার যে যেটা বুঝলাম যে ঈদে একটা সিনেমা ছাড়া অন্য কোনো আ দুটো সিনেমাই মনে হয় আসছে।
হুম হুম
বাকি আ সিনেমাগুলো আসছে না।
হুম
সো বা ওই সিনেমাগুলোর মধ্যে আসলে আমার কাজগুলো বেশি আছে। সো এবার সিনেমাগুলো যদি রিলিজ পেত তাহলে আ মানে কাজ জমতো।
হ্যাঁ, আরো কিছু কাজ চলে আসতো।
বাট এছাড়া আমার অডিও, সিঙ্গেলস, ড্রামা সং এগুলো আছে। আমার কম্পোজিশন এ করা কিছু কাজ আছে।
হুম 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 ওকে, আমি এবার একটু গান শুনবো, গান শুনে ব্রেকে যাবো।
এই এইসবই আসবে।
মেঘের নৌকা শুনতে চাই।
<chuckles> আচ্ছা, মেঘের নৌকা আ আসিফ ইকবাল ভাইয়ের লেখা, সুর সঙ্গীত আমার করা এবং আ গেয়েছি আমি আর কুনাল। প্রহেলিকা সিনেমার জন্য গানটি।
হ্যাঁ,
হুম। যতক্ষণ তুমি আমি ছুঁয়ে ছুঁয়ে পাশাপাশি থাকি, আমি হই না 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 ভেসে যাওয়া ডানা মেলা পাখি। মনে চায় তোমায় নিয়ে জলে ভেসে না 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 না। মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে। অরণ্যের পাখি তুমি, তোমায় জুড়াবো ছায়াতে। হিমালয় শেখর তুমি আমার আনন্দ তোমায় ছোঁয়াতে, মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
Thank you, thank you so much. মন ভালো হয়ে গেছে।
Thank you.
আমি একটা চট করে ছোট্ট ব্রেক নিয়ে ফিরে আসছি।
Thank
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, ফিরছি একটু পর। যদি কোনো গানের অনুরোধ থাকে কিংবা কোনো মন্তব্য করতে চান, কোনো প্রশ্ন থেকে থাকে ইমরানের কাছে, অবশ্যই ঝটপট কমেন্টে লিখে ফেলুন আর লাইভটি শেয়ার করুন আপনার টাইমলাইনে। আমি নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমাদের সঙ্গে আছেন আমাদের সবার ভালোবাসার সঙ্গীত শিল্পী, সুরকার, সঙ্গীত পরিচালক ইমরান মাহমুদুল। ফিরে এলাম ব্রেক থেকে।
হুম।
অনেকে ভালোবাসা জানিয়েছেন, আহ ফারহানা তাবাসসুম এন্ড জান্নাতুল বাকের আমাদেরকে এই মুহূর্তে দেখছেন, অনেক ভালোবাসা। সাদিয়া আফরিন লিখেছেন হ্যালো ওয়াও, ভাইয়াকে খুব ভালো লাগে। সুবর্ণা রসনা তিনি লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ এমডি মনির যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে, নাজনীন নাহার সেলিম যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে, আয়ুব আলী অনেক ভালোবাসা জানিয়েছেন, লিখেছেন ভাইয়ার গান সবসময় খুব খুব ভালো লাগে। এমডি আলামিন লিখেছেন ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এমডি ইমরান লিখেছেন ভাইয়া নেক্সট নেক্সট আপনার ওয়েব ফিল্ম কবে আসছে? ওয়েব ফিল্ম না তো, ওয়েব ফিল্ম আসার কোনো সুযোগ নাই, বলতে পারি ওয়েব ফিল্মের গান কবে আসছে।
<chuckles>
ওকে, চয়নিকা চৌধুরী দেখছেন আমাদেরকে এই মুহূর্তে।
হুম।
আমি যদি জানতে চাই যে নেক্সট মিউজিক ভিডিও কবে আসছে তাহলে কি বলবা?
ঈদে প্ল্যান ছিল।
হুম,
আ বাট একদমই গত ঈদেই আমার একটা মিউজিক ভিডিও বের হয়েছে 'ভালোবাসি বলে যাও।'
হ্যাঁ,
তো এখনো তো আসলে দুই মাসও পেরোয়নি। তো ভাবলাম যে আসলে একটু গ্যাপ দিয়ে বের করি। ঈদের ঠিক পরপরই আমরা আ প্ল্যান করব। এটা আমার আর ফুয়াদ ভাইয়ের একটা সিঙ্গেল।
ওয়াও,
আ এবং সাথে কোলাবোরেশন করেছে অ্যা ওরকম কিছু না।
ওখানে কি র‍্যাপ পার্ট থাকবে নাকি?
আমার আমার আর ফুয়াদ ভাইয়ের তো আগের একটা ইডিএম ট্র্যাক ছিল 'ধোঁয়া' এবং সেটাও অনেক রেসপন্স পেয়েছিলাম।
হুম হুম হুম
তো এবার আ নতুনভাবে আরেকটা আমাদেরই সেইম টিম, আবদার ভাইয়ের লেখা, ফুয়াদ ভাইয়ের সুর এবং কম্পোজিশন আমি গেয়েছি। আর সাথে এবার কোলাব করেছে সঞ্জয়, আ ফুয়াদ ভাইয়ের সাথে।
হুম হুম হুম
সো এটা একটা ডিফারেন্ট একটা কোলাবোরেশন হবে I think. So এটা নিয়েই প্ল্যান করছি।
ওকে ওকে। ইমরান মাহমুদুল উপস্থাপনা করছে এখন, মানে আমাদের ভাত মারার অবস্থা কি বলবো।
<chuckles> না, না।
গত ঈদে বিশেষ প্রোগ্রাম, কোরবানির ঈদেও বিশেষ প্রোগ্রাম, মানে বিশেষ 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 প্রোগ্রামের ছড়াছড়ি।
ওর এটা <chuckles> না, না, এটা আসলে আ মিউজিক রিলেটেড একটা ব্যাপার ছিল এবং কবির বকুল ভাই এবং আ চন্দন ভাই দুজনেই আমার খুবই পছন্দের মানুষ। তাদের আয়োজনে স্পেশাল একটা প্রোগ্রাম ছিল। চন্দন ভাইয়ের কিছু গান, কবির বকুল ভাইয়ের লেখা এবং আমার আ ওখানে আমারও বা কম্পোজিশন করা ছিল।
তোমার গাও গান আছে, হ্যাঁ।
সব মিলিয়ে আমরা উম আ আমরা, আমরাই ব্যাপারটা ছিলাম এবং আ প্রথম পর্বে ছিল এই প্রজন্মের যারা জনপ্রিয় সঙ্গীত শিল্পীরা ছিল তারা ট্রিবিউট করেছিল।
হুম হুম হুম
তো এবার চন্দন ভাই নিজেই গেয়েছে। তো এটার সাথে যেহেতু আমি জড়িত ছিলাম, আমার কাছে একটু ইন্টারেস্টিং লেগেছে। না ঠিক আছে আমি করতে পারি। এরকম প্রফেশনালি কিছু না।
হুম।
এটা জাস্ট অ্যা এই শোর জন্যই। <chuckles>
ইমরান মাহমুদুলকে যদি মেরিল Prothom আলো পুরস্কারের অ্যাওয়ার্ড উপস্থাপনা করতে বলা হয় সে কি করবে?
আমি পারবোই না। এত বড় দায়িত্ব, এটা সম্ভবই না। এগুলোর জন্য অনেক প্রিপারেশন লাগে।
আমার কেন যেন মনে হয় তুমি পারবা।
না, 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 না।
আচ্ছা ধরো তোমাকে আমি, হ্যাঁ, না না, ওই কনভিন্স হয়ে যাবা তখন।
আমাকে যদি বলা হয় আমি ভাই দৌড়ে ভাগবো। <laughs> না, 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 না।
আচ্ছা ধরো তোমাকে এই চেয়ারে বসানো হলো, উপস্থাপকের চেয়ারে, তাহলে আ অ্যাজ এ উপস্থাপক ইমরান মাহমুদুল অতিথি ইমরান মাহমুদুলকে কি প্রশ্ন করবে?
হু, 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 হুম।
খুব কমন প্রশ্ন এটা আমার।
উম কি প্রশ্ন করবে?
হ্যাঁ,
এটা তো এভাবে তো কখনো ভেবে দেখিনি।
ভাবো না যে প্রশ্নটা আমি করি নাই তোমাকে।
আ আসলেই তো।
গত কয়েকদিন ধরে তুমি আমার ইন্টারভিউ সহ্য করছো, কারণ তোমাকে বিভিন্ন জায়গায় ইন্টারভিউ নিতে হচ্ছে আমার।
<laughs> কি প্রশ্ন করব? আ আমাকে কি টাইপের প্রশ্ন? মানে এটা তো খুবই কনফিউজিং।
তোমার যা খুশি।
আ আচ্ছা ইমরান মাহমুদুল, আপনি আপনার কম্পোজিশন এবং গায়কিতে আ দশ এ কত দিবেন?
হ্যাঁ, কত দেবেন?
ও আচ্ছা এবার উত্তর দিব আমি?
হ্যাঁ, উত্তর দাও। হ্যাঁ।
<laughs> আম আসলে আমি এই দায়ভারটা টোটাল দর্শকের হাতে দিয়ে দিতে চাই।
এইগুলো বলো না, নিজেকে জাজ করো।
না, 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 না। এটা একদমই দর্শকদের হাতে দিয়ে দিলাম। আপনারা কমেন্ট বক্সে দেন। যে আমার কম্পোজিশন এবং গায়কিতে দশ এ কত দিবেন? That's it.
আচ্ছা, দশে দশ, দশে দশ।
দর্শকদের রায় যেটা সেটাই।
আমি আবার মেরিল Prothom Alo পুরস্কারের গল্পে ফিরে আসি। একটা ছোট্ট ভিডিও ক্লিপ শেয়ার করেছো, যেখানে তোমার নাম ঘোষণার পর ভাবি মুচকি করে হাসছে খুশির চোটে, সামনে থেকে আন্টি সামনের সারিতে বসা ছিল।
তাই। <laughs> হ্যাঁ, আম্মা সামনে বসা ছিল, হ্যাঁ।
সো ওই যে প্রথমবার বউকে নিয়ে অ্যাওয়ার্ড শোতে যাওয়া এবং অ্যাওয়ার্ড পাওয়া, এটা কিন্তু ব্যাপক একটা ব্যাপার আছে।
<chuckles> না একটু ভয়, ভয় ছিলাম।
হ্যাঁ।
বাট আমি ওদেরকে আগেই বলছি, যদি না পাই মন খারাপ করব না। আম্মা বলতেছে চিল ছিল। বলে, "না, না আমরা তো প্রোগ্রাম এনজয় করতে যাবো। তুই তো আগেরবারও গিয়েছিলাম।
হুম, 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 হুম।
তো ওবারও তো অ্যাওয়ার্ড পাস নাই। তো প্রোগ্রাম দেখতে যাবো এটাই বড় কথা। আর টপ ফোর এ থাকা এটাই আমার কাছে সবসময় একটা"
হ্যাঁ। টপ ফোর এ পর্যন্ত আমি ভুল না করলে তুমি দশ বার ছিলে টানা।
হ্যাঁ, এবং টানা। হ্যাঁ, দশ বার ছিলাম টপ ফোর এ এবং উম প্রত্যেকবারেই অ্যা ভালো, ভালো গান, ভালো, ভালো সিঙ্গার যারা লিডিং অ্যা পজিশন এ ছিল সবার সাথেই ছিলাম।
হুম, হুম, হুম। হুম।
তো এবার আম্মার ওয়াইফ কে বলে নিলাম যে, "যদি না পাই মন খারাপ করো না, পেলে তো ভালোই।"
একদম।
তো ওরা প্রোগ্রাম এনজয় করতে গেছে এবং পাশাপাশি যখন অ্যাওয়ার্ড পাইছি তো হ্যাঁ।
আমি একটু কথা বলতে চাই। একজন একটু আগে কমেন্টস করেছিলেন আমাদের অ্যাওয়ার্ড প্রোগ্রামটা নিয়ে।
হুম।
ধরো তোমার কথাই যদি বলি, অনেকে বলে যে ইমরানই শুধু অ্যাওয়ার্ড পায়। দু হাজার তেরো থেকে দু হাজার চব্বিশ, মানে প্রায় দশ বছর মাঝখানে।
<laughs> হ্যাঁ।
এই দশ বছরে তুমি তেরো থেকে নমিনেশন পাওয়া শুরু করেছো, not only nomination, top four এ ছিলে।
হ্যাঁ, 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 হ্যাঁ। টপ ফোর এ, টপ ফোর এ।
তারপর কিন্তু দু হাজার ষোলোতে প্রথম পেলে, দু হাজার আঠারোতে পেলে দ্বিতীয়বার, তারপরে উনিশে পেলে এবং তারপরে দু হাজার তেইশ।
হ্যাঁ। হ্যাঁ, তারপরে উনিশ এ পেলাম। অ্যা তেইশ, চার বছর পর।
হ্যাঁ, হ্যাঁ। তো তার মানে কিন্তু ব্যাপারটা এরকম না যে <laughs> এটা আসলে কেউ কাউন্ট করে না।
আমি এর আগে চার বছর পর পেলাম আরকি। <laughs> হ্যাঁ, এক্সাক্টলি। আর উনিশ এর প্রোগ্রামটার অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছিল two thousand twenty one এ Cause for Covid.
সবাই হুম।
Cause ওই প্রোগ্রামটা তখন স্থগিত করা হয়েছিল।
exactly.
আমার যতদূর মনে পড়ে।
এবং তখন বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছিল।
বাসায় যেয়ে হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ, ওবার আর এরকম মানে সবাই মিলে একসাথে উদযাপন করা হয়নি।
হ্যাঁ, হ্যাঁ।
ওকে, হুম।
না প্রত্যেকবার আমি পেলে তো টানা দশ বারই পেতাম।
<laughs> একদম শেষের দিকে আছি।
<laughs> হ্যাঁ।
আহ গানের প্রসঙ্গে আরো কিছুক্ষণ থাকতে চাই। গান লেখা হয় না কতদিন?
আমি তো গান লাইক লেখি না।
হুম।
সুর করি, মিউজিক করি।
তোমার লেখা গান আছে?
না, না ওইভাবে আমি কখনো গান লিখি নাই। বাট আমি ইনপুট আমার যখন একটা গান টিউন করি তখন একটা ইনপুট থাকে যে এই, এই বিষয়বস্তুগুলো আমি চাই।
হুম, হুম, হুম।
বা অনেক সময় টিউন লিরিক্স আ যখন টিউন করি তখন মনের অজান্তে অ্যা এক টা দুটো ওয়ার্ড বা এক টা দুটো লাইন চলে আসে। তখন ওই লিরিসিস্ট দেখা গেছে যে ওই ভাইবস টার উপরে আগায়।
হুম।
সো এই ধরনের ইনপুট থাকে। টোটাল পুরো গান আমার Land and a Germany.
Wow!
So ওইটা ভালো। খুব খুবই
অনেক দেশ ট্রাভেল করা হয়েছে। এর মধ্যে ইমরানের সবচাইতে পছন্দের দেশ কোনটি?
আসলে দেশ তো যদি দেশ পছন্দ হিসেব করো তাহলে অবভিয়াসলি বাংলাদেশই ভাল লাগে আমার।
হ্যাঁ।
আমি দেশের বাইরে গেলে আমি দেশের বাইরে গেলে খুবই মন ছটফট করে কখন বাংলাদেশে আসবো, কখন ভাত খাবো, ডাল ভাত খাবো।
আমি জানি না, আমি তোমার সাথে একদম একমত। ভাতের জন্য আমার জীবনটা শেষ।
এগুলো আমার মন শুধু টানে। আর যদি তুমি বলো যে কনসার্ট কোন, কোন দেশে ভালো হয়েছে? আলহামদুলিল্লাহ প্রত্যেকটা দেশেই আমার কনসার্ট খুব ভালো হয়। অ্যা লন্ডনের শোটাও খুব ভালো ছিল। দুই হাজার উনিশ সালে করেছিলাম। সেখানে অ্যারাউন্ড ফিফটি থাউজেন্ড মানুষ ছিল।
মানুষ ছিলেন।
তারপরে রিয়াদে একটা শো করেছিলাম সেখানে মানে পাঁচ লাখেরও অ্যা বেশি মানুষ ছিল।
রিয়াদ বা মানে তোমার মিডল ইস্টে যে শো গুলো হয় এগুলোতে কিন্তু আমাদের বাংলা কম বাঙালি কমিউনিটি এত বেশি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। প্রচুর হ্যাঁ, হ্যাঁ। এক্সাক্টলি।
কেন মিডল ইস্টে যেহেতু অনেক বাঙালি কমিউনিটি, বাঙালির সংখ্যা বেশি এবং তারা কিন্তু আমাদের এই বাংলা গান ছাড়া থাকতে পারে না।
হ্যাঁ, হ্যাঁ। <clears throat> হ্যাঁ, হ্যাঁ।
সো এইদিকে ওই কথাটা বলতেই হবে। একটা গান শুনতে চাই, দুনিয়া।
আচ্ছা, গানটা আসলে বেসিক্যালি নাম হচ্ছে 'ভালোবাসি বলে যাও।'
ভালোবাসি, হ্যাঁ।
বাট সবাই প্রথম লাইনটাকেই ক্যাচ করে বলে। বাট আ এই গানটা লিখছে আসিফ ইকবাল ভাই আর সুর সঙ্গীত আমার করা। গেয়েছি আমি আর মারুফা তৃষা।
হুম, হুম, হুম।
হুম, হুম। আমার দুনিয়াটা তুমি নিয়ে নাও, আমার দুনিয়াটা তুমি নিয়ে নাও, শুধু একবার ভালোবাসি বলে যাও, শুধু একবার ভালোবাসি বলে যাও। বলো না হীরা মতি কি চাও নিতে, পারো না তোমার ওই মন কি দিতে, আমার দুনিয়াটা তুমি নিয়ে নাও, শুধু একবার ভালোবাসি বলে যাও, শুধু একবার ভালোবাসি বলে যাও। Thank you.
দুর্দান্ত, দুর্দান্ত। এক কথায় দুর্দান্ত। এই যে এত গান করা এবং আমার আমি তোমার যেহেতু রেগুলার তোমার পেজ আমি খেয়াল করি যে তুমি কি আপলোড ফলো করতে হয়, ইন্টারভিউজ দিতে হয়। সো তুমি যখন কভার করো আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে অরিজিৎ সিং এর গান।
আমাকে অনেক ইন্সপায়ার করে। আ কাভার আমি সত্যি বলতে গাই রেগুলার স্টেজেও করেছি একসময়।
হুম, হুম, হুম।
এখন পর্যন্ত অফিসিয়ালি কোন কাভার করা হয় নাই। বাট আ প্ল্যান আছে যে ভাইয়ের কোন বার্থডে তে আমি ট্রিবিউট দিব হাবিব ভাইকে।
ও এটা কি মানে নতুন করে করা?
না, প্ল্যান আছে করব।
এমন কোন প্ল্যান আছে যে তুমি তুমি এবং হাবিব ভাইয়ের কোন একটা নতুন কাজ যেটা দুজন মিলে বানালে কম্পোজিশন লাস্ট বোধহয় একটা কাজ হয়েছিল।
হ্যাঁ, করলাম তো। লাস্ট হ্যাঁ, করলাম তো। আমার কম্পোজিশন এ হাবিব ভাই করল।
হুম, হুম।
আ বা এটা রঙ্গন মিউজিক থেকেই তো বের হলো গানটা। গানটা রজত ঘোষ আমার সুর সঙ্গীতে প্রথম বার আমরা কোলাবোরেট করলাম এবং খুবই ভালো রেসপন্স পেয়েছিলাম। গানটার নাম 'বোকা মন'।
হ্যাঁ, বোকা মন নিয়ে আমাদের এর আগে কথাও হয়েছে।
কথা হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, যদি কখনো এরকম হয় আমরা ধরো যে এর আগেও তোমাকে আমি এই ধরনের প্রশ্ন করেছি। কারণ তুমি এত চমৎকার এক্সপ্রেশন দাও মিউজিক ভিডিওতে, মনে হয় যে কোন নায়ক নায়িকার খুব আ রোমান্টিক মোমেন্ট আমরা দেখছি বা একটু স্যাড মোমেন্ট মোমেন্ট দেখছি। সেই জায়গা থেকে আমি জানি তুমি অ্যাক্টিং করবে না। তুমি এটা করতে চাও না।
<chuckles>
বাট কখনো যদি একজন সঙ্গীত শিল্পীর চরিত্রে অভিনয় করতে হয়, তখন তো ওই মানুষটাই আসলে তুমি।
আ আচ্ছা, এটা হচ্ছে depends on script and director definitely.
তখন কি করবে? hmm.
And screenplay টা কতক্ষণ বা কতটুকু যেটা মানে যেটা আমি আ ক্যারি করতে পারব।
হুম, হুম।
আ যদি আমি মনে করি যে এতটুকুর কারণে আমি পারবো অথবা এইটুকুর কারণে আ জিনিসটাও খুব সুন্দর হবে, দারুণ কিছু হবে, তাহলে চিন্তা করে দেখব। আর যদি মনে করি না এটা জোরপূর্বক হবে তাহলে করব না।
ওকে, জোরপূর্বক কেন মনে হবে তোমার, তাই বলো আগে।
এটা আমার আমারই ফল্ট। কজ আমি যদি মনে করি যে আমি অভিনয়টা করতে পারবো, তাহলে হয়তো আমি ওইটা রিস্কটা নিবো। আর যদি মনে করি যে না হবে না তাহলে রিস্কটা নিব না।
হুম, হুম, হুম। নতুনদের সঙ্গে কাজ করার প্রসঙ্গে জানতে চাই আমি একটু, কারণ তুমি তরুণদেরকে নিয়ে অনেক কাজ করো, অনেকেই।
নতুনদের সাথে সবসময় কাজ করতে আমি খুবই আ ভালোবাসি এবং নতুনরা খুব দারুণ গাইছে এবং এটা খুবই মানে কি বলবো অ্যাপ্রিশিয়েট করার মতো।
হুম, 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 হুম।
নতুন যাদের সাথেই কাজ করেছি এবং নতুন সিঙ্গার্স যাদের সাথে আমার অ্যা ইতিমধ্যে পরিচয় হচ্ছে, প্রত্যেকে দুর্দান্ত গায়। আ সো আমি অ্যা চেষ্টা করি তাদেরকে নিয়ে কাজ করার। আ আরো করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমি শেষ করব। অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেবার জন্য এবং যেহেতু মেঘের নৌকা ঝুলিতে নিয়ে এসেছে চতুর্থবারের মতো মেরিল Prothom Alo পুরস্কার, আমরা প্রত্যাশা রাখতেই পারি যে হয়তো ন্যাশনাল অ্যাওয়ার্ডটাও ঝুলিতে চলে আসতে পারে।
<chuckles> এটা স সম্পূর্ণই তাদের ব্যাপার।
<laughs> কথাটা নোট করো, কারণ আমি এখান থেকে বসে যা বলি তোমাকে সেটা সত্য হয়। যাই হোক, <laughs> লাইভে বললাম।
আরে বাবা! আল্লাহ!
অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। শেষ করার আগে গান দিয়ে শেষ করবো আরেকটা, এবং আমি বিদায় নিয়ে আসছি।
হুম। শিওর।
দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন। এখন এই মুহূর্তে কোথাও যাবেন না, আমরা ইমরানের গান শুনতে শুনতে শেষ করব। দর্শকদেরকে কিছু বলে তারপর গান দিয়ে শেষ করতে চাই।
দর্শকরা সবাই বা সাপোর্ট করবেন আমাদেরকে এবং আ বাংলা গান শুনবেন। আ এবং এখন খুব সুন্দর চলচ্চিত্র একটা সুবাতাস বইছে। বাংলা সিনেমা দেখবেন। এই তো।
বলতে বলতে চলতে চলতে শোনা যাবে?
এ ওকে।
হ্যাঁ।
হুম। তুমি, তুমি, তুমি শুধু এই মনে আনাচে কানাচে। সত্যি বলো না কেউ কি প্রেম হৃদয় কখনো বাঁচে। বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছে ফিরে আসি। Thank you.
Thank you, thank you so much.